হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকেও নতুন একটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। সারাদিন কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন। এখানে সকালের জন্য কফি ভাজি করা হচ্ছে। কফি ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। জারিফার আম্মু, রসুন দিয়ে কি করবা?
রসুন দিয়ে আজকে শুটকি রান্না হবে। আজকে দুপুরের মেনু খুদের ভাত, শুটকি ভর্তা, ডাল ভর্তা, বাদাম ভর্তা, জারিফের পছন্দের শুটকি ভর্তা। দেখাও জারিফকে, জারিফ শুটকি খাওয়ার জন্য দাঁড়াইছে।
জারিফের কাছে
শুটকি পছন্দ?
হ্যাঁ।
তোমার জন্য আজকে বেশি করে শুটকি ভর্তা করবো।
বলো। এখানে বাদাম ভর্তা আজকে, বাদাম ভর্তা দিয়ে লাঞ্চের আইটেম দেখতে পাচ্ছেন। জারিফের নাড়তাছে চামচ দিয়ে। জারিফ, তুমি কি বাদাম ভর্তা খাবা?
হ্যাঁ।
তোমার কাছে কি বাদাম ভর্তা ভালো লাগে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তাকাও ওইদিকে। তো এখানে বাদাম ভর্তা বানানোর জন্য জারিফের আম্মু বাদাম ভেজে নিচ্ছে।
দাও।
রয়েছে শুটকি মাছের বিলীন করব এখন।
বিসমিল্লাহ বিল
বিআসহাবিল।
আসহাবিল ফিল।
ও এখানে সবাই ফেভারিট শুটকি রান্না করা হচ্ছে। যদিও এটা আমার পছন্দ না, আগে খুব ভালো লাগতো, কিন্তু এখন আর আমার কাছে ভালো লাগে না। এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। তো এখন বাদাম ভর্তা বানানোর জন্য বাদামগুলি বেটে নেওয়া হচ্ছে। সত্যি বলতে বাদামের ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা নাস্তা করব। আজকের নাস্তার মেনুতে ছিল ফুলকপি ভাজি আর রুটি। তো আপনাদের কার কার কাছে ফুলকপি ভাজি ভালো লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি প্লেটে প্লেটে রুটি আর ভাজি বেড়ে দিচ্ছি, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটিতে। এখন নাস্তা করব। আজকে নাস্তা মেনুতে আছে ফুলকপি ভাজি আর রুটি। নাস্তা করে নিই, তারপর আবার আমি আপনাদের সামনে আসছি।
জারিফের আম্মু এখন ডাল ভর্তার জন্য পেঁয়াজ মরিচ কেটে বেটে নিচ্ছে। এখন তেল দিয়ে মেখে নিবে।
ভিডিও করো।
হ্যাঁ, ওই খোদাই জানে। আসে 1 কেজি টমেটো, দুইটা ব্রোকলি।
বলেন।
বড় বড় দিবেন না?
বড়গুলা কি? বড়গুলা দিব না?
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। মূলা আর যে যে মূলা আনছে, মূলা আনছে।
ওই কালকে পেঁয়াজ কলি আই।
হ্যাঁ, আমি কি কথা বলবো?
বলেন।
সবুজ?
হ্যাঁ।
না, এটা উপরে নিতে নিতে পরিবর্তন হবে।
বলেন না।
হ্যাঁ, ঠিক আছে।
আর সিম কত টাকা?
সিম 30 টাকা। এ কথা বলো, কথা বলো, এখানে ব্লগ চলতেছে, কথা বলো।
হ্যাঁ।
আমি কইতাম না।
ওই খোদাই জানে। হ্যাঁ, বলেন।
জারিফার আম্মু কি করতেছো?
মোবাইল দেখতেছি, মাত্র কাজ শেষ করে বসলাম।
ও ভালো।
একটু রেস্ট নিচ্ছি পাশাপাশি।
ও, কি দেখো মোবাইলে?
এই যে শর্টস গুলা দেখতেছি।
ও আচ্ছা ঠিক আছে, ভালো মতো দেখো। জারিফ কি করতেছো?
লিখতাছি।
তুমি তো সারাদিন ঘুমাই থাকো, একটুখানি লেখলে তারপর 10 মিনিট রেস্ট নিতে হয়। কেন একটা না লিখতে পারো না? ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য ঠিক মতো লেখাপড়া করতে পারে। সাথে আমার দুইটা মেয়ের জন্য দোয়া করবেন। নাজিফা কি করতেছো?
ফোন টিপতেছি।
কেন এখন তুমি পড়বা না? এত ফাঁকিবাজি করো কেন? এই যখন তো পড়তেছিল, যে তোমার আম্মু উঠে গেল সেই মোবাইল টিপা শুরু করে দিছো। কেন বাবা?
খুব মন চাইতেছে।
কেন ঠিক মতো পড়ো। কি রান্না করতেছো?
এই তো খুদের ভাত রান্না করব। দুপুরের মেনুতে আছে খুদের ভাত, ডাল ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা। আপনার কি পছন্দ?
তারপর আমার অনেক পছন্দ খুদের ভাত।
ওই জন্যই তো বেশিরভাগ সময় খুদের ভাত করি, সাথে ভর্তা।
আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু শুটকি ভর্তাটা আমার কাছে ভালো লাগে না।
না, শুটকি ভর্তা তো আমাদের সবার ফেভারিট, জারিফের বেশি বিশেষ করে।
আমি অনেক আগে খাইতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। কি হলো কে জানে।
একটু খেয়ে টেস্ট করে দেখেন, আজকে তো অনেক মজার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, জারিফের আম্মু খাবো। তো আপনি তো শুনতেই পারলেন, এখানে জারিফের আম্মু খুদের ভাত রান্না করতেছে। খুদের ভাতটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে, অনেক মজাও ছিল।
দেখেন আজকে ভ্যান থেকে কি বাজার করলাম। এই যে টমেটো, এই যে ফুলকপি, এই যে ব্রোকলি, পালং শাক,
আর এখানে আছে ধনিয়া পাতা, খুব সস্তার মধ্যে পেয়েছি তাই বস্তা ভরে নিলাম। আপনাদের এলাকায় কার কাছে কেমন দাম তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে সবসময় ভ্যানে কম দামে পাওয়া যায়, তাই ওনার কাছ থেকেই আমরা সবসময় সবজি টবজি নিয়ে নিই। নাবিলা, কি করতেছো?
আমি হচ্ছে আমার চ্যানেলের জন্য ড্রয়িং করতেছি, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
নাবিলার একটি চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হয়েছে ইজি ড্রয়িং বাই নাবিলা। ওর চ্যানেলের ডিসক্রিপশনটা আমি আমার ভিডিওতে দিয়ে দিব, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। নাজিফারও একটি চ্যানেল আছে, বিডি ব্লগার নাজিফা, ওরটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওরটাও সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন ওর জন্য। জারিফ, কি করতেছো তুমি?
মাম্মামকে হেল্প করতেছি।
তাই নাকি? কি কাটতেছো?
ফুলকপি।
কাটো, আম্মুকে হেল্প করো বেশি বেশি করে। আপনি কি করতেছেন?
আমি ব্রকলি ফ্রোজেন করতেছি, সব সবজি ফ্রোজেন করা হয়ে গেছে, ব্রকলিটাই বাকি ছিল। আজকে ব্রকলি পাইলাম তো ব্রকলি নিয়ে নিলাম। এই যে এটা একেবারে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন লাগবে তখন আমি আমার সুবিধা মতো বের করে নিব।
ও, ব্রকলি মানে সস্তা, তাই না? কত করে নিল?
এখন সস্তা, 30 টাকা, দুইটা 60 টাকা।
ও,
ব্রোকলি কিন্তু অনেক মজা লাগে।
নুডলসে সবজির জন্য,
আমার কাছে অনেক ভালো লাগে।
আর খুব কালারফুল একটা সবজি।
এই পর্যন্ত কি কি সবজি ফ্রিজিং করলেন?
এই তো বাঁধাকপি, ফুলকপি, মূলা, মূলা তো আমার শুটকি দিয়ে সেই পছন্দ, পেঁয়াজ কলি, আজকে করতেছি ব্রকলি,
পেঁয়াজের কলি,
পেঁয়াজ কলি,
এরপরে করার ইচ্ছা আছে পেঁয়াজ, যেটা নাকি হীরা নামক পরিচিত হবে কয়দিন পরে, মানে হীরা কাটবো, হীরা কেটে খাবো আর কি। তো সেটা এখনই ফ্রিজিং করে রাখলে তখন আর হীরা মনে হবে না, তখন পেঁয়াজই মনে হবে।
সুবহানাল্লাহ। ও,
পেঁয়াজ
এই তো
ভালো।
কলি আমার অনেক পছন্দ।
গাজর করার ইচ্ছা আছে,
গাজরের দাম কি কমে নেই?
না কমছে, আরো কমবে, যখন 20 টাকা কেজি হবে তখন আমি কিনবো।
ও ও
আমি ভাই আবার সস্তা খুঁজি বেশি, যেখানে সস্তা সেখানে আমি।
ও, ভালো। আচ্ছা ঠিক আছে, কাজ করতে থাকেন।
অল the best.
আর
আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল।
মা কিন্তু পেঁয়াজ কলি মজা লাগে। বউ কি করতাছো?
আম্মুকে হেল্প করতেছি।
ও তুমি এটা কি বাঁচতাছো?
ধইন্যা পাতা।
ও ধনিয়া পাতা আজকে কি অনেক কম কম দাম?
আমাদের এখানে যে ভ্যানালা আসে সে অনেক ভালো, 10 টাকার অনেক ধনিয়া পাতা দেয়। আর আমার একটা চাচু আছে কবরস্থানে থাকে, 10 টাকা ধনিয়া পাতা চাইলে দেয় মনে করো মানে 10-15টা।
ও ভালো।
এই জন্য আমি সবসময় এই ভ্যানালার কাছ থেকেই সদাই পাতি নিই।
আমাদের দুপুরের লাঞ্চ রেডি, খুদের ভাত, ডাল ভর্তা, বাদাম ভর্তা আর শুটকি। আর এটা হলো আমার ভাই ভাবির ভালোবাসা, দেখেন মুরগির গোস্ত। এটা হলো আমাদের ওয়াশিং মেশিন, দেখুন এখনো 7-6 মিনিট বাকি আছে। ওয়াশিং মেশিনটা যখন আমাদের কাছে ছিল না, ঠিক করতে দিয়েছিলাম, তখন আমাদের কাছে অনেক খারাপ লাগছে। ওয়াশিং মেশিনটা আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছে, যখন ছিল না তখন আমাদের কাছে অনেক খারাপ লাগছে, কি একটা মিস করতেছি। ওয়াশিং মেশিনের কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দুপুরে লাঞ্চের পর একটু ঘুমিয়েছিলাম, ঘুমের উঠে নামাজটা পড়ে আবারও আপনাদের সামনে আসলাম। আজকের সারাদিনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করেননি, তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটি 3000-এ পূর্ণ হয়েছে। তো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। তো আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।